Hello guys, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে অনেকগুলো বিষয়কে নিয়ে কিন্তু কথা বলবো। অঙ্কুশ দাকে নিয়ে কিন্তু অনেকগুলো খবর আছে, তো একটা একটা করে স্টার্ট করি। অঙ্কুশ দার আপকামিং প্রজেক্ট কিন্তু আসছে নারী চরিত্র বেজায় জটিল, এবং এই পার্টিকুলার ছবিটার কিন্তু একটা প্রপার পোস্টার কিন্তু ড্রপ করা হয়েছে এবং পোস্টারটা সত্যি বলতে ইউনিক কিন্তু হয়েছে। তার কারণ প্রত্যেকটা ক্যারেক্টার, সে তার বোন হোক, সে তার গার্লফ্রেন্ড হোক, সে তার ঠাকুমা হোক, এমনকি নিচে দেখবে একটা মোরগও কিন্তু আছে, সেও একটা কিন্তু কমেন্টস করছে যে আইফোন চাই। আরও মানে প্রত্যেকে প্রত্যেকে কিন্তু কমেন্টস করছে এবং অঙ্কুশ দা মাথায় কিন্তু এরকম করে কানে হাত দিয়ে কিন্তু বসে আছে। তো এটাই হচ্ছে একটা দারুণ কিন্তু পোস্টার হয়েছে এবং স্টিল আমি বলবো এটাকে যদি এর মধ্যে ভালো করে কমেডি পাঞ্চ দেওয়া যায় তাহলে কিন্তু সিনেমাটা ভালো চলতে পারে। দেখা যাক কেমন হয় এই পার্টিকুলার প্রজেক্টটা। সেকেন্ড আপডেটে যদি আসি তাহলে কিন্তু মির্জা টু। তো রিসেন্টলি একটা একটা নামী পত্রিকা থেকে একটা কিন্তু আর্টিকেল বের করা হয়েছে এবং সেখানে কিন্তু বলা হয়েছে যে মির্জা টু কিন্তু হতে চলেছে, এটা যে বছর মুক্তি পাবে সেই বছরের সব থেকে বড় সিনেমা। এখন অবধি আমরা খাদান জানি, খাদান যে ম্যাসিভ স্কেলে তৈরি হয়েছে সেটা ব্যাপক স্কেলে, এবং খাদান একটা ট্রিমেন্ডাস লেভেলে কিন্তু বক্স অফিস কালেকশনস করেছে এবং মির্জা টুতে অঙ্কুশদা থাকবে, যিশুদা থাকবে এবং আরও হয়তো কোনো বড় বড় কিন্তু কাস্টিংয়ে কিন্তু এখানে রাখা হবে। দেখা যাক কী হয়, বাট অনেক বড় গ্র্যান্ডারে অনেক বড় লোকেশনে কিন্তু এটাকে শ্যুট করা হবে। দেখা যাক কেমন হয় মির্জা টু। এবং মির্জা টু যে বছরই মুক্তি পাবে সেই সেটা কিন্তু হবে ওই বছরের সবথেকে বড় সিনেমা। এবারে এটা অলরেডি কিন্তু স্ক্রিপ্টিং লেভেলে কিন্তু কাজ চালু হয়ে গিয়েছে। দেখা যাক অঙ্কুশদার এই যে ছবিটা আসছে এটার পরেই কিন্তু সম্ভবত মির্জা টু এর কাজ শুরু হয়ে যাবে। দু হাজার ছাব্বিশ সালে দেখা যাক মির্জা টু আসে কি না। তোমরা কতটা এক্সাইটেড মির্জা টুকে নিয়ে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে শেয়ার করতে পারো। তৃতীয়ত কথা বলবো শাকিব খানকে নিয়ে, বরবাদকে নিয়ে। সো বরবাদের যে গানটা আসিফ আকবর এবং কোনাল গাইতে চলেছে সেই পার্টিকুলার সম্ভবত কিন্তু প্রমোশনাল সং একটা হতে চলেছে। তো এই খবরটা আজকেও দেখলাম যে মার্কেটে বেশ কিন্তু ঘোরাফেরা করছে যে মেন মেন যে গান যেগুলো অ্যাকচুয়ালি বরবাদের মধ্যে রয়েছে সেগুলোর শুটিং নাকি অলরেডি কমপ্লিট হয়ে গিয়েছে এবং আসিফ আকবর এবং কোনাল যে গানটা গাইবে এটা সম্ভবত কোনো প্রমোশনাল সং কিন্তু হতে পারে। দেখা যাক, প্রমোশনাল সং হলেও আসিফ আকবরের গলা এবং শাকিব খানের লিপসিংয়ে গানটা বিরাট কিছু হবে, এটা আমি অ্যাটলিস্ট মনে করি। তোমাদের কি ফিডব্যাক তিনটে কমেন্টস তিনটে আপডেটকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে শেয়ার করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।